আসসালামু আলাইকুম। রেস্টুরেন্ট স্টাইলে বিফ চিলি করেছি আজকে আমি, আর আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই আমি কি করে বিফ চিলিটা তৈরি করলাম। প্রথমে আমি বোনলেস বিফ নিয়েছি আর দিয়ে দিলাম চিলি সস 2 টেবিল চামচ পরিমাণ এবং সয়া সস 1 টেবিল চামচ, ভিনিগার হোয়াইট ভিনিগার এটি 1 টেবিল চামচ পরিমাণ। একটি ডিমের শুধু আমি কুসুম ব্যবহার করব এখানে, কেননা আপনার সাদা অংশ নিলে বেশ তরল হয়ে যাবে এখানে এই আপনার বিফগুলো। আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা একসাথে পেস্ট সামান্য একটু, আর হাফ চামচ পরিমাণ সাদা আপনার গোলমরিচের গুঁড়া এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিলাম আপনার শুকনা মরিচের গুঁড়া হাফ চামচেরও কম, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হবে। সবগুলো উপকরণ আমি একটি চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি যাতে সবগুলো গোশে এই উপকরণগুলো মিশে যায়। দেখতেই পাচ্ছেন মেশানো হয়ে গেছে আমার। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, সরি 1.5 টেবিল চামচ হবে এরকম আপনার কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আবার আমি নাড়িয়ে নিচ্ছি যাতে করে সবগুলো উপকরণ মিশে যায়। তো আমার মেশানো হয়ে গেছে। এটি আমি এখন প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর আমি সস তৈরি করে নিচ্ছি এখন। এই সসটা রেডি করে রাখলে আপনার যখন ভেজিটেবলসগুলো দেবেন তখন ঝামেলা হয় না। প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি টমেটো সস, 1 টেবিল চামচ ও সাথে আরও 1 টেবিল চামচ দিচ্ছি, 2 টেবিল চামচ চিলি সস, আর দিয়ে দিলাম সয়া সস 2 টেবিল চামচ পরিমাণ। সবগুলো আমি 2 টেবিল চামচ রেখেছি, শুধু হোয়াইট ভিনেগারটা 1 টেবিল চামচ পরিমাণ। আর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি এখানেও কর্নফ্লাওয়ার ইউজ করছি, আবার যখন রান্না করব, যখন রান্না প্রায় শেষের দিকে আসবে তখনও কিন্তু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করব। তো এই সসগুলো আমি পাশে রেখে দিচ্ছি। আর চুলায় প্যান বসিয়েছি। ওই যে যেই গোশ ম্যারিনেশন করে রেখেছিলাম আমি বিফ চিলি করার জন্য, তো সেই গোশগুলো একটি একটি করে আমি প্যানের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটি একটি করে দেবেন, তাহলে গোশ থেকে পানি ছাড়বে না আর গোশ সুন্দর ফ্রাই হয়ে যাবে। সবগুলো গোশের টুকরা পানি দেওয়ার পর আমি একটি খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ভাজা ভাজা হয়ে গেছে গোশগুলো। আমি একটু বেশি ফ্রাই করেছি, কেননা গরুর গোশ সিদ্ধ হতে কিন্তু টাইম লাগে, চিকেন হইলে খুব একটা দেরি লাগে না, তো একটু বেশি মানে ডিপ ফ্রাই করে নিয়েছি। তো ঘি দিয়ে প্যানে আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি। এগুলো আমি হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কয়েক টুকরা গাজর।
আর এখন দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ, আমি কিউব করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আপনার রেড, ইয়েলো এবং গ্রিন বেল পেপার। আমার হাতের কাছে তিন রকম বেল পেপার ছিল, তাই তিন রকমই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি সেই যে সসটা তৈরি করে রেখেছিলাম না আমি, সেগুলো। এই যে দেখুন, এই যে সসটা রেডি করে রাখার কারণে কিন্তু আমি দ্রুতই দিয়ে দিতে পারলাম, এতে করে ভেজিটেবলসের কালার কিন্তু নষ্ট হলো না। আর এক এক করে সস দিতে গেলে কিন্তু আপনার ভেজিটেবলসটা পুড়ে যেতে পারে বা কালারটা নষ্ট হয়ে যায়, এজন্য সসটা রেডি করে রাখলে সুবিধা হয়। আমি বাটি ধুয়ে কিছুটা পানি ব্যবহার করলাম। পানিটা ফুটে আসলে এখন সেই যে গোশ ভেজে রেখেছিলাম আমি দিয়ে দিলাম প্যানের মধ্যে। নাড়তে থাকছি। যখন পানি অনেকটাই কমে আসবে তখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এই তো অনেকটাই পানি কমে আসছে। আর বাটিতে আমি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এতে করে টেস্টটা ইনহ্যান্স হবে আপনার চিলি বিফের। আর ফাইনালি আমি সার্ভ করে নিয়েছি।